वंदे मातरम, जय श्री राम। ये हमारा देश है, कोई धर्मशाला नहीं है जो यहाँ लाके रखेगा। यहाँ से इसको निकालो। भारत का है तो जय श्री राम। हिंदुस्तान में रहने वाला हिंदू मुसलमान सब हिंदू, बाद में हिंदू हिंदू मुसलमान।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে যত কম বলা যায় তত ভালো। যিনি পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করতে চাইছেন শুধু ভোট ব্যাংকের কারণে, বাঙালি হিন্দুদের দুরবস্থা তার আমলে যে পর্যায়ে যাচ্ছে তাতে নিঃসন্দেহে বলা যায় উনি ক্ষমতায় থাকলে বাঙালিকে আবার ঘর ছাড়তে হবে, হিন্দুদের আবার এখান থেকে পালিয়ে যেতে হবে।
বঙ্গ বিজেপির মধ্যে অন্তর্দ্বন্দ্ব রয়েছে।
যারা দায়িত্বে আছে তারা বলতে পারবে, আমার এখন দায়িত্ব নেই, আমি নির্দিষ্ট করে বিস্তারিত যেহেতু জানি না আমি বলতে পারবো না। Lobby, pro lobby, anti lobby, আমরা একে আমি একে ব্যক্তিগতভাবে খুব গুরুত্ব দিই না।
শুভেন্দু অধিকারী লড়াই করছেন বলে মনে হচ্ছে।
অবশ্যই করছেন, বিরোধী দলনেতা আছেন তো, মাঠে ময়দানে তিনি আছেন।
খেলা হবে এবার, মুখ্যমন্ত্রী বলেছেন খেলা হবে।
তৃণমূল হেরে যাবে, তৃণমূলের হার নিশ্চিত আছে।
আমরা তো জয় পশ্চিমবাংলা বলি, আমি তো পশ্চিমবঙ্গে বাস করি, আমার ধার করা স্লোগান নেওয়ার দরকার নেই। আমি জয় পশ্চিমবাংলা বলতে গর্ববোধ করি, ভারত মাতা কি জয় বলতে গর্ববোধ করি। একদিক থেকে ভালো হলো, দুয়ারে সরকারটা যে মানে অসফল হয়েছে সেটা নিজেরাই ঘোষণা করে দিয়েছেন যে দুয়ারে সরকার দিয়ে হয়নি, তাই পাড়ায় পাড়ায় এখন আবার দশ লক্ষ টাকা করে দিতে হচ্ছে।
সবাই নিশ্চয়ই প্রস্তুত থাকবে, জনগণও প্রস্তুত থাকবে। দেখা যাক।
তৃণমূলের লোকই তৃণমূলকে গুলি করছে, তৃণমূলের লোকই তৃণমূলকে মার্ডার করছে। আপনি বঙ্গ বিজেপিতে একটাও কাণ্ড দেখান যেখানে বিজেপির লোক অন্য বিজেপিকে মারছে।
খেলা হবে, খেলা হবে,
হান্ড্রেড পার্সেন্ট খেলা হবে। আর এই খেলা এবার জনগণ সামিল থাকবে। এইবার।
রোহিঙ্গা অনুপ্রবেশকারী, মৃত ভোটার, তিন জায়গায় নাম, এগুলো বাদ দিতে হবে। সত্তর লক্ষ থেকে এক কোটি লোকের নাম বাদ যাবে। টাকা দিন, ভোটে টাকা দিয়ে ভোট কেনা যায় না, এটা ওনার ধারণা। টাকা দিয়ে ভোট কেনা যায় না। বিজেপির কর্মীরা যদি নিচে লড়াই করতে পারে তাহলে তৃণমূল হারবেই, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তৃণমূল ভেসে যাবে, এটা নিশ্চিত বলা যায়। প্রলয় হবে, তৃণমূল ভেসে যাবে। দেখুন, আমরা তো নেতাজির কথা শুনি, আমাদের কাছে গাল বাড়িয়ে দিলে আমরা তো সেই গালটাকে কেউ যদি থাপ্পড় মারে আমরা গাল বাড়িয়ে দেবো না, আমরা থাপ্পড়ই মারবো। তাই তিনি বলেছেন, নেতাজির কথাই বলেছেন। কে কি বলছে আমি জানি না, আমি নেতাজির কথা আপনাদের বললাম। পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করতে চাইছেন শুধু ভোট ব্যাংকের কারণে। বাঙালি হিন্দুদের দুরবস্থা তার আমলে যে পর্যায়ে যাচ্ছে তাতে নিঃসন্দেহে বলা যায় উনি ক্ষমতায় থাকলে বাঙালিকে আবার ঘর ছাড়তে হবে, হিন্দুদের আবার এখান থেকে পালিয়ে যেতে হবে।